নারীরা পুরুষের সঙ্গে তর্ক লিপ্ত হয় না। পুরুষের সঙ্গে তর্ক লিপ্ত যদি না হয়, কোন পুরুষ তোমাদেরকে মারবে না। মারার একটা মাত্র কারণ, নারীরা পুরুষের সাথে তর্কে লিপ্ত হয়। ঠিক কিনা বলে? তর্ক লিপ্ত হবেন না। অকরণা ফি বুয়ুতিকুন্না, ঘরের মধ্যে থাকবেন, বাহিরে গেলে বোরকা পরে যাবেন আর চুপ থাকবেন। স্বামী কোনো কথা বললেই জবাব দেবেন না, তর্ক করবেন না। নবীজি বললেন, জ্ঞানী লোকের কথা কম, যারা জ্ঞানী এদের কথা কম বলে এরা জান্নাতি হয়ে যায়। যারা জ্ঞানী এরা জান্নাতি, কম যারা কথা বলে এরা জান্নাতি। রাসূল বললেন, যারা কম কথা বলল এরা নিরাপদ হয়ে গেল, যারা কম কথা বলল এরা জান্নাতি হয়ে গেল। আর আস্তে কম সুবহানাল্লাহ। যারা কম কথা বলছে এরা নিরাপদ, যারা চুপ থাকলো এরা জান্নাতি। আল্লাহু আকবার বলে। জ্ঞানী লোকের কথা কম, বড় মাছে কাঁটা কম, বড় গাছটা নড়ে কম। এগুলি মহামূল্যবান কথা আমার ভাইয়েরা, আমার মায়েরা। স্বামীর সঙ্গে তর্ক করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বুখারীতে, তোমার স্বামী যখন আসবে হাজার কাম থাক, স্বামীর সামনে এসে সালাম দাও, সুন্দর করে পরিপাটি হয়ে সেজে গুজে স্বামীর সামনে দাঁড়ায় যাও। স্বামী আসছে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, তোমার কোনো খবর নাই, খোঁজ খবর নাই। হুজুর বললেন, ফুফু আম্মাকে বলেন, ফুফু আপনার স্বামীকে এখনো বেঁচে আছে নাকি? হ্যাঁ বেঁচে আছে। হুজুর বললেন, ফুফু আম্মা আপনার স্বামীর সঙ্গে কেমন আচরণ করেন? বাবা সাধ্য মতো আচরণ করি। হুজুর বলেন, ফুফু আম্মা আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন স্বামী জান্নাত, স্বামী জাহান্নাম। এখন ঠিক করেন স্বামীর সাথে কি আচরণ করবেন। খবরদার, হুজুর বলছেন স্বামীর উপরে যেন কথা না হয়ে যায়। আজকে মায়েরা যে মার খায়, স্বামীর সাথে তর্ক করা আর স্বামীর উপরে জোরে চিল্লা চিল্লি করা, ঠিক কিনা বলে? ইসলাম যদি আমরা মানতে পারি, আল্লাহ পাক শেষে ফিনিশিং দিয়ে বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আমি উভয়কে পোশাক বানাইয়া দিলাম। কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। পোশাক পরলে সৌন্দর্য বাড়ে। আমাদের সভাপতি সাহেবকে কেমন লাগছে? সাদা পোশাক, তার উপরে ঝিকিমিকি কোটি, ঠিক কিনা বলে? নায়ক নায়ক লাগছে, ঠিক কিনা? মুসলমানদের পোশাক হলো নায়ক, ঠিক কিনা বলে? আর আমাদের জাহাঙ্গীর ভাইকে তো নায়ক নায়ক লাগছে, ঠিক কিনা বলে? সেই চেহারা। মুসলমানদের দেশ সুন্দর পোশাক। আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বুখারীতে যে আল্লাহ পাক স্বামী স্ত্রীকে পোশাক বললেন কেন? এটার ব্যাখ্যা আমার দেশের হুজুররা খুবই কম দিয়েছে। এর ব্যাখ্যা শুনেন, শুনে আশ্চর্য হতে হয়। আল্লাহ পাক কেন পোশাক, স্বামী স্ত্রীদেরকে পোশাক কেন বললেন? ঘরের মধ্যে তো অনেক জিনিস আছে, সেগুলি আল্লাহ তুলনা করলেন না। বলছেন তুমি স্বামী তোমার বিবির পোশাক, কারণ পোশাক পরলে সুন্দর বাড়ে, পোশাক পরলে গোপন হয়ে যায়, শরীরটা ঢেকে থাকে। আপনার পিঠে ফোড়া উঠেছে, পিঠে চুলকানি হয়েছে, ঘা হয়েছে, পোশাক পরলে গোপন হয়ে যায়, পৃথিবীর কেউ দেখতে পারে না।
পোশাক পরলে গোপন হয়ে গেল। কি হয়ে গেল? পোশাক পরলে গোপন হয়ে গেল, ঢেকে গেল। কি ঢাকলো? আপনার শরীর ঢেকলো। কি ঢাকলো? শরীর ঢেকলো, গোপন হয়ে গেল। চুলকানি থাকলো, দাগাউস থাকলো, কেউ দেখতে পারলো, গোপন হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি স্বামী, তুমি তোমার বিবির পোশাক, তুমি এখন কি গোপন করবা? তোমার বিবি যখন কোনো ভুল করে বসবে, হুজুর বললেন, তোমার বিবি যখন কোনো ভুল করে বসবে, বিবি কোনো কাম কুকাম করলো, বিবিকে তালাক দিবা না, মারবা না। পোশাক যেমন গোপন করে ঢেকে রাখে, তুমিও তোমার বিবির পোশাক, তুমি বিবিকে তালাক দিবা না, বিবিকে মারবাও না। আল্লাহর হস্তে বিবির সব দোষগুণই তুমি পোশাক যেমন ঢেকে রাখে, তুমি এই রকমের পোশাক হয়ে স্বামী স্ত্রী সব গোপন ঢেকে ফেলে দাও। বাবার কাছে বলার দরকার নাই, আত্মীয় স্বজনের বলার কাছে দরকার নাই, দোষ গুণগুলি ঢেকে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন স্বামী যদি স্ত্রীকে বলে, যাও আমি গোপন করে দিলাম, তোমার দোষ গুণগুলি কারো কাছে বলবো না, ক্ষমা করে দিলাম, আল্লাহ এমন খুশি হয়ে যায়। আল্লাহ পাক বলে, যা, তুই যখন তোর বিবিকে তালাক দিলি না, মারলি না বান্দা, তুই যখন তোর বিবিকে ক্ষমা করে দিলি রে, যা যা, আমিও আল্লাহ সিদ্ধান্ত নিলাম তোকে জান্নাত দান করে দিলাম। জান্নাতের সাহাবীরা, জান্নাতের ফেরেশতারা ঘোষণা করে, তোমার জন্য খুশখবর, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, কারণ তুমি তোমার বিবিকে ক্ষমা করে দিয়েছো। বিবি যখন কোনো ভুল কাম করবে, বিবিকে মারবেন না, প্রহার করবেন না, বিবিকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ, আর আসতে বলি ইনশাআল্লাহ। এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা কি চান? কারা কারা চান? দুহাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন বলে আমি, আর আসতে বলি আমি। সূরা ইখলাসটা যদি বুঝে পড়তে পারি, আল্লাহ সিদ্ধান্ত নিবে, একবার পড়লে, দুইবার পড়লে, তিনবার পড়লে পুরা কোরআন শরীফের সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। কোরআন পড়লে হবে না, বিমা উনজিলা ইলাইকা, কোরআনের প্রতি ঈমান আনতে হবে। এই কোরআন দিয়ে সমাজ চলুক, চান তো? আল্লাহ বোঝার তৌফিক দিক বলে আমি এখন দোয়া করব।